ভাঙড় কাণ্ডের পর রীতিমতো তোলপাড় রাজনৈতিক মহল। শুধু ভাঙড় কাণ্ড কেন, মালদা থেকে শুরু করে ভাঙড়ের খুনের ঘটনা চোখে আঙুল দিয়ে বারবার প্রমাণ দিচ্ছে যে রাজ্যে শাসক দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। তার ফলে রীতিমতো তৃণমূল কংগ্রেস চাপে রয়েছে। ভাঙড় কাণ্ডে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসের এই চাপ আরও বেশি বাড়াচ্ছে আইএসএফ, কারণ তারা ইতিমধ্যেই প্রশ্ন তুলছেন যে এই ঘটনার পিছনে যে রহস্য রয়েছে সেই রহস্য কিন্তু উন্মোচন করতে পারেন শওকত মোল্লা। আর তারপরে বাংলা জুড়ে প্রশ্ন উঠছে, ভাঙড় কাণ্ডের পিছনে কি সত্যি শওকত মোল্লা রয়েছেন? বড়সড় প্রশ্নচিহ্ন। দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি শ্বেতা ভট্টাচার্য আপনাদের সঙ্গে। ভাঙড় কাণ্ড রীতিমতো চোখে আঙুল দিয়ে দেখিয়েছে বারবার যে বাংলায় যে শাসক দল রয়েছে তাদের মধ্যে কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে। কতটা মাত্রা ছুঁয়েছে, কোন জায়গায় ছুঁয়েছে, অবশ্যই সেগুলো প্রশ্নচিহ্ন রয়েছে তার সামনে, কিন্তু রয়েছে সেটা কিন্তু বারবার বলেছেন আইএসএফ লিডার থেকে শুরু করে বিজেপি নেতারা। এবং ভাঙড় কাণ্ড থেকে মালদা সেটা চোখে আঙুল দিয়ে বারবার কিন্তু দেখাচ্ছে। আর এবার রীতিমতো ভাঙড় কাণ্ডে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে আইএসএফ নেতারা কাকে? শওকত মোল্লাকে। নওশাদ সিদ্দিকীর চাঞ্চল্যকর মন্তব্য শওকত মোল্লাকে নিয়ে যে এই যে খুনের ঘটনা, রাজ্জাক খান তৃণমূল নেতা, তার যে খুনের ঘটনায় গোটা বাংলা যেভাবে নড়ে উঠেছে, সেখান থেকে প্রশ্ন যে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা কি এ বিষয়ে কিছুই জানেন না? রীতিমতো নওশাদ সিদ্দিকী চাঞ্চল্যকর দাবি করেছেন যে যদি এই ঘটনার রহস্য উন্মোচন করতে হয় তাহলে কিন্তু শওকত মোল্লা পারেন। কারণ এই ঘটনা কেন ঘটেছে, কি জন্য ঘটেছে, কারা এর সঙ্গে জড়িত রয়েছে, সেই বিষয়গুলোর রহস্য যেখানে রয়েছে এগুলো উন্মোচন করতে পারেন শওকত মোল্লা। আর তারপর থেকেই বাংলা জুড়ে প্রশ্ন উঠছে যে তাহলে কি কোথাও আইএসএফ নেতা, আইএসএফ বিধায়ক এই দিকে ইঙ্গিত দিচ্ছেন যে এই ঘটনার পিছনে শওকত মোল্লা রয়েছেন? কারণ আগে আমরা দেখেছি যে ঘটনার পর থেকে যখনই শওকত মোল্লা প্রথম থেকে চেয়েছিলেন এক ঢিলে দু পাখি মারতে, এই কথা নওশাদ সিদ্দিকী বলছেন এবং বলছেন যে যেভাবে শওকত মোল্লা তড়িঘড়ি ঘটনার পর আইএসএফ এর দিকে ইঙ্গিত করলো, আইএসএফ এর যে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কাঠগড়ায় দাঁড় করালো, তার পরবর্তী সময়ে তদন্তে দেখা গেল যে ঘটনার পিছনে রয়েছে শওকত মোল্লার ঘনিষ্ঠ ব্যক্তিরা, তৃণমূল কংগ্রেসেরই আরেক নেতা। সুতরাং তারপর থেকে প্রশ্ন উঠছে বা নওশাদ সিদ্দিকী প্রশ্ন তুলছেন যে কেন আইএসএফ এর দিকে তাড়াহুড়ো করে শওকত মোল্লা বন্দুকটা দেগে দিচ্ছেন। তিনি কি চাইছেন যে আইএসএফ যাতে সমস্যায় পড়ে যায় এবং তার দলের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে সেটা ধামাচাপা দিতে? শুধুমাত্র বাংলার চোখে, বাংলার মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য নয়, তার দলের চোখে ধুলো দেওয়ার জন্যও কি এই ঘটনা ঘটাচ্ছেন শওকত মোল্লা? তিনি সত্যি কি রেজ্জাক খুনের ব্যাপারে এমন কিছু রহস্য জানেন যেগুলো সামনে আসলে রীতিমতো হইচই পড়ে যাবে বাংলা জুড়ে? এমন কি রহস্য রয়েছে? দেখুন, ইতিমধ্যে অনেক দিক উঠে আসছে, ভাগ বাটোয়ারা, এলাকা দখল, বাজার দখল, কিন্তু রেজ্জাক খাঁয়ের খুনের ঘটনার পিছনে এই সব কিছুর ঊর্ধ্বে আরও কিছু রয়েছে বলে দাবি করছে আইএসএফ। এবং সেই সমস্ত রহস্যের উন্মোচন করতে পারেন ইনি, মানে শওকত মোল্লা। সুতরাং শওকত মোল্লা এই ঘটনার পিছনের যে রহস্য সত্যিই কি জানেন? বাংলার মানুষের মনে কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠছে। ঘটনার পরেই দেখা গিয়েছিল শওকত মোল্লা ঘটনাস্থলে যান, একেবারে তিনি কিন্তু ইঙ্গিত করেন যে এই ঘটনা, ইঙ্গিত কেন, সরাসরি অভিযোগ তোলেন এই ঘটনার পিছনে হুগলির ওই দিকে, ওই পারে, গঙ্গার ওপারে বসে নওশাদ সিদ্দিকী সবটা প্ল্যানিং করেছেন। তিনি জানেন যে কারা এই ঘটনা ঘটিয়েছে, আইএসএফ এই ঘটনার সঙ্গে জড়িত। যদিও বা যারা গ্রেফতার হয়েছে তারা তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী, দেখা গিয়েছে তাদের মধ্যে একজন আগে আইএসএফ এ ছিল এবং শওকত মোল্লার হাত ধরেই কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এক বছর আগে। এক বছর ঘুরতে না ঘুরতে সেই আইএসএফ থেকে আসা তৃণমূল কংগ্রেসে পরিবর্তিত নেতা শওকত মোল্লার হাত ধরে যিনি তৃণমূল কংগ্রেসে এসেছিলেন, তিনি শওকত মোল্লার অত্যন্ত ঘনিষ্ঠ একটা ছেলে, তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা, দিন দিন তার পারফরমেন্সের জন্য কিন্তু রিওয়ার্ড পাচ্ছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্জাক খান, তাকে খুন করে দেওয়ার সাহস দেখালো। এটা সত্যি কি আজহার কিংবা যারা অন্যান্য মাস্টার মাইন্ডরা জড়িত রয়েছেন বলে দেখা যাচ্ছে তাদেরই প্ল্যানিং, নাকি এর পিছনে রয়েছে আরো বড় সড়ো কোনো রহস্য, এর পিছনে রয়েছে অনেক বড় সড়ো হাতের কাণ্ড, বা এই যারা মোজাফফর থেকে শুরু করে আজহার যারা গ্রেফতার হয়েছেন তারা কি নিজেরাই খুন করেছেন, নাকি কারুর নির্দেশে গোটা ঘটনাটা ঘটানো হয়েছে? আইএসএফ নেতা, আইএসএফ কর্মী নওশাদ সিদ্দিকী তাদের বিভিন্ন ধরনের প্রশ্ন তোলায় কিন্তু এখন রীতিমতো শওকত মোল্লাকে নিয়েও ইতিমধ্যেই সন্দেহের দানা বাঁধছে মানুষের মনে, ভাঙড়ের মানুষের মনে। সুতরাং দেখা গিয়েছে শওকত মোল্লা কিন্তু এই ঘটনার পর রীতিমতো একটা র্যালি করেছেন এবং সেই র্যালিতে তিনি বার্তা দিতে চেয়েছেন যে যাতে রাজ্জাক খানের খুনের ঘটনার সঙ্গে যারা জড়িত রয়েছে তারা যেন গ্রেফতার হয় এবং যেন উপযুক্ত শাস্তি পায়। তারপর থেকে আরও বেশি কিন্তু প্রশ্নগুলো উঠছে। এই যে র্যালি করেছেন শওকত মোল্লা, এই র্যালিটা কার উদ্দেশ্যে? কারণ যেটা বিরোধীরা বলছেন যে মরেছে তৃণমূল, মেরেছে তৃণমূল, মরেছে শওকত মোল্লার ঘনিষ্ঠ রাজ্জাক খান, মেরেছে শওকত মোল্লার ঘনিষ্ঠ মোজাফফররা। তাহলে এই যে দাবি, এটা কার বিরুদ্ধে এবং কেন শওকত মোল্লা ঘটনার পর থেকেই আইএসএফ কে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন? কেন নওশাদ সিদ্দিকীর দিকে ইঙ্গিত করে রীতিমতো একেবারে স্পষ্ট তার দিকে নিশানা করে দিলেন কেন? এই কেন প্রশ্নের কিন্তু কোনো উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। যদিও বা কলকাতা পুলিশ ঘটনার তদন্তে নেমেছে, আমরা দেখেছি যে কলকাতার সিপি মনোজ ভার্মা তিনি ঘটনার দিন কিন্তু ঘটনাস্থলে গিয়েছিলেন, তারপরেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত যারা যারা গ্রেফতার হয়েছেন, আর তারপরেই বাংলা জুড়ে প্রশ্ন উঠেছে যে সত্যি তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব এমন চরমে, এমন সীমায় পৌঁছেছে যেখান থেকে একে অপরের রীতিমতো খুনাখুনি শুরু হয়ে গেছে।
কথায় আছে কাক কাকের মাংস খায় না, তবে এক্ষেত্রে এই গোটা গোটা যে প্রবাদটা রয়েছে সেটাই যেন কোথাও একটা পাল্টে যাচ্ছে। আর তারপর থেকেই শওকত মোল্লার যে ভূমিকা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তার কি কোনো দাপট নেই এলাকায়? তার কথা কি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা শুনছে না? এমনকি তিনি টিকিট পাবেন কি পাবেন না সেই নিয়েও একটা প্রশ্ন ইতিমধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে। এবং তার পাশাপাশি শওকত মোল্লা এই খুনের ঘটনার সঙ্গে কি যোগ রয়েছে এই প্রশ্নও কিন্তু তোলা হচ্ছে। কারণ নওশাদ সিদ্দিকী বারবার এই অভিযোগটা করছেন যে যদি শওকত মোল্লা চান তাহলে এই খুনের ঘটনার ওপর থেকে আরো বড়সড় পর্দা কিন্তু সরাতে পারেন। কিন্তু কেন? তার মানে কি সত্যি শওকত মোল্লা জানেন যে কেন খুন হয়েছেন আর কারা যুক্ত রয়েছে? এমনকি এই প্রশ্ন উঠে যাচ্ছে যে এই খুন কোথাও না কোথাও শওকত মোল্লার নির্দেশে করা হয়নি তো? অবশ্যই বড়সড় প্রশ্ন রয়েছে, প্রশ্ন চিহ্ন রয়েছে কথাটার সামনে। তদন্ত সাপেক্ষ গোটা বিষয়টা, কিন্তু রীতিমতো এক একটা ঘটনাকে টাইম লাইনে ফেললে কিন্তু এই প্রশ্নগুলো বিরোধী থেকে শুরু করে সাধারণ মানুষ তুলছে। তার পাশাপাশি যে প্রশ্ন উঠছে যে শওকত মোল্লা ঘটনার পর কেন এইভাবে আইএসএফ কে কাঠগোড়ায় দাঁড় করিয়েছিলেন, নওশাদ সিদ্দিকীকে কাঠগোড়ায় দাঁড় করিয়েছিলেন। ইতিমধ্যেই নওশাদ সিদ্দিকী যে কথাটা বলছেন সেটা হচ্ছে শুধুমাত্র তার লক্ষ্য ছিল এক ঢিলে দু পাখি মারা, কিন্তু যেভাবে কলকাতা পুলিশ কাজ করে গ্রেফতারি করেছে এই গোটা ঘটনায়, সেখান থেকে স্পষ্ট তৃণমূল কংগ্রেসের কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসেছে। আমরা দেখেছি ঘটনার পর থেকে কিন্তু আইএসএফ কিংবা নওশাদ সিদ্দিকী বারবার এই কথাটাই বলে গিয়েছিলেন যে গোটা ঘটনার পিছনে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের স্পষ্ট এবং নিজেরাই নিজেদেরকে মারছে তৃণমূল কংগ্রেসে, এবং সেটাই কিন্তু তদন্তে প্রাথমিকভাবে এখন সামনে এসেছে। তবে হ্যাঁ, এর পিছনে কারা রয়েছে, রাজ্জাক খাঁয়ের খুনের ঘটনায় আরো বড়সড় চক্রান্ত রয়েছে কিনা, কাদের নির্দেশে ঘটনা ঘটানো হয়েছে, কোথা থেকে অস্ত্র বা হাতিয়ার আসছে ভাঙড়ে, এই প্রশ্নগুলো কিন্তু আরো অনেক বেশি উস্কে দিচ্ছে। তার পাশাপাশি অবশ্যই শওকত মোল্লার কি আদৌ নিয়ন্ত্রণ আছে, তিনি কি আদৌ জানেন যে তার এলাকা বা তার আশেপাশে এলাকায় কি ঘটছে, এই প্রশ্নগুলো কিন্তু সামনে চলে আসছে এবং বোঝা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যথেষ্ট চাপে রয়েছেন শওকত মোল্লা, যথেষ্ট চাপে রয়েছেন তৃণমূল কংগ্রেস। গোটা বিষয় নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন Public Poll News বাংলা। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন।